এই তো বাবার বাসায় আসলে আমার নতুন নতুন কিছু বানিয়ে আব্বু আম্মুকে ভাই বোনকে খাওয়াতে খুবই ভালো লাগে। নতুন নতুন কিছু বানাতে ওদেরকে খাওয়াতে ভালো লাগে। তো আজকেও ফ্রাইড রাইস, সবজি, চিকেন ফ্রাই এগুলো করলাম। তো এখানে সবজি রান্না হয়ে গিয়েছে আর চিকেন ফ্রাইটাও রেডি করে নিচ্ছি। এখানে আমি চিকেন ফ্রাইটা ডাবল ফ্রাই করব, তাই এখানে চিকেনটা আগে আমি প্রথমে একবার ফ্রাই করে নিয়েছি, তারপর আবার বেসনে চুবিয়ে এটাকে ভেজে নিচ্ছি। তারপর এখানে ফ্রাইড রাইসও মোটামুটি কমপ্লিট, এটাকেও রান্না করে নিচ্ছি আর কি। প্রায় রান্না শেষ। আর এখন এই তো আমরা এখন সবাই মিলে খেতে বসে পড়লাম। তো খাওয়ার আগে অবশ্যই আগে একটু প্লেটটাকে তো অন্তত সাজিয়ে গুছিয়ে নিতে হবে, তাহলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগবে। তা আমার বোন দিচ্ছিল বেড়ে বেড়ে, রাইসটাও খুব ভালো করে বেড়ে টেড়ে দিচ্ছিল প্লেটে, প্রত্যেক প্লেটে সাজিয়ে নিচ্ছিল। আর এক একজন ফ্রাই, সবজি, সালাদ এগুলো নিয়ে প্লেটগুলো সাজিয়ে নিচ্ছিল। তো এই আয়োজনটা আজকে করেছিল আমার ছোটো বোন, কারণ ও আমাকে কয়েকদিন ধরে বলতেছিল আপু তুমি আসো আসো, আমি কিছু টাকা জমিয়েছি, আমরা সবাই মিলে ওই টাকা দিয়ে কিছু মানে বাজার সদাই করে বা যেটাই খাই কিছু একটা খাবো। তো ওই আজকে আমাদেরকে টাকা দিয়েছিল, তারপর সব কিছু টাকা দিয়ে বাজার সদাই করে আজকে আমরা সন্ধ্যা থেকে সবাই মিলে মিশিয়ে রান্না টান্না করলাম। তারপর রান্না টান্না করে এখন আমরা সব কিছু প্লেটে সাজিয়ে খেতে বসলাম। তো বাবার বাসায় আসলে মোটামুটি আমার সময়টাও ভালো কাটে, আর একটু মানে কি বলা চলে সবার সাথে ভালো সময় কাটে আর কি। তো এইখানে আমরা প্লেটগুলো সুন্দর করে আগে সাজিয়ে নিচ্ছিলাম, প্রত্যেকটা প্লেট আগে সাজিয়ে নিচ্ছিলাম, তারপর বলতেছিলাম যে একসাথে খাওয়া শুরু করব। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, উৎসাহিত করবেন। তো এই তো আমাদের মোটামুটি দুইটা প্লেট সাজানো কমপ্লিট, আরও প্লেটগুলো সাজিয়ে নিচ্ছিলাম। আমার বোন একটাতে দিচ্ছিল, ও রাইস দিচ্ছিল, আর আরেকজন দিচ্ছিল ফ্রাই, তারপর সবজি, সবগুলো খাবারও ভালো হয়েছিল। তো এগুলোর ফুল রেসিপি মানে রান্নার রেসিপি আমার আরও একটা ভিডিও আমি কিছুদিন আগেই শেয়ার করেছি, চাইলে ওই ভিডিওতে ডিটেলস আকারে দেখে নিতে পারেন। ওখানে আমি সবজি, তারপর চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস সব কিছু রান্নার ফুল ডিটেলস সহ আমি শেয়ার করেছি, চাইলে ওখানে দেখে নিতে পারেন। কয়েকদিন আগে আমি বাসাও রান্না করেছি, তো তখনই আমার আম্মু বা বোনরা দেখে বলছিল যে আপু তুমি এই ডিশটা অবশ্যই আমাদের বাসায় এসে রান্না করে খাওয়াবে। তো এই তো সব কিছু রেডি করে এখন সবাই সাজিয়ে গুছিয়ে এখন আমরা সবাই মিলে খেতে বসে পড়লাম, খাচ্ছি আর খুবই এনজয় করেছিলাম ওদিনের সন্ধ্যাটা। তো সবাই এক একজন এক একভাবে খাওয়ার চেষ্টা করতেছিল এই আর কি। সবাই এক একজন, কেউ সোফায় কেউ নিচে, এখানে সেখানে বসে খাওয়া দাওয়া করছিল। আর আমার ছেলে সে তো কাঁটা চামচ দিয়ে শসা খাওয়ার চেষ্টা করতেছিল। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ধন্যবাদ।